আজকের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি বাঘাযতীন মোড়ের পাইকারি মাছের আড়তে। এটি সাউথ কলকাতার একটি বড় মাছের পাইকারি আড়ত। তো এই হচ্ছে বাঘাযতীন মোড়। বাঘাযতীন মোড়ের এই সিগন্যাল থেকে এই ডান দিক গেলেই, এই দিকটাতে গেলেই মাছের আড়তের বাজার রয়েছে। আর এখানে আসতে গেলে সবথেকে সহজ উপায়, আপনারা যদি শিয়ালদা থেকে ট্রেনে করে আসেন তাহলে আপনাদের বাঘাযতীন স্টেশনে নামতে হবে। বাঘাযতীন স্টেশনে নামলে আপনারা খুব সহজেই রিক্সায় করে এই মার্কেটটায় খুব সহজে চলে আসতে পারেন। মার্কেটটা প্রত্যেক দিন খোলা থাকে, ভোর চারটে থেকে শুরু হয়। চারটে থেকে শুরু হয়ে মোটামুটি যতক্ষণ মাছ থাকে ততক্ষণ মাছ পাওয়া যায়, মানে সকাল ছটা অবধি ধরুন মাছ পাওয়া যায়। এবং মাছ কিনে আপনারা এখান থেকে কাটিং করেও নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে বাঘাযতীন মোড়ের বাজার, মাছের বাজার। ছোটোর মধ্যে মাছের বাজারটা খুবই সুন্দর এবং এই মাছের বাজারটা প্রত্যেক দিনই খোলা থাকে। প্রতিদিন ভোর চারটে থেকে এই বাজারটা শুরু হয়ে যায়। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে বাজারের মূল গেট। তো প্রথমেই দেখতে পাচ্ছি প্রচুর কাতলার আমদানি রয়েছে, প্রচুর কাতলা এবং রুইয়ের আমদানি রয়েছে এখানে। তো এই যে কাতলার সাইজ দেখতে পাচ্ছেন, এটা দুশো কুড়ি। আর এই রুইটা দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি এক কিলো ওজনের হবে। আর কাতলাগুলো মোটামুটি দু কিলো আড়াই কিলো ওজনের কাতলা, দুশো কুড়ি টাকা কিলো। তো আজকে বাজারের কন্ডিশন এরকম রয়েছে।
মাছ খারাপ সাইজ পাবদা তিনশো কুড়ি টাকা।
কত যাচ্ছে পাবদা? আচ্ছা,
একটাতে বাদ থাকে
পাবদা তিনশো কুড়ি টাকা। এরকম সাইজের পাবদা আজকে বাঘাযতীন মার্কেটে তিনশো কুড়ি টাকা। এই এখানেও কিছু পাবদা রয়েছে। এই এই পাবদাটা কত করে যাচ্ছে?
কোন এটা সাড়ে তিনশো টাকা দাদা।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। এরকম সাইজের পাবদা রয়েছে, এটা সাড়ে তিনশো টাকা বলছে। এরকম বড় সাইজের পাবদা রয়েছে এখানে, ভালো কোয়ালিটির মাছ রয়েছে। এই পাবদাগুলো সাড়ে চারশো টাকা কিলো হিসাবে এখানে বিক্রি হচ্ছে, কিলো দরে। এই যে বেশ বড় সাইজ, প্রত্যেকটা মাছ এক একটা মাছ প্রায় তিনশো চারশো গ্রাম ওয়েট হবে, মানে এক হাত, এক বিক, এক বিক, দেড় বিক। এখানে পাবদার অনেক কালেকশন রয়েছে। পাবদার দাম তিনশো কুড়ি, সাড়ে তিনশো এবং সব থেকে বড় সাইজটা সাড়ে চারশো টাকা কিলো হিসেবে বিক্রি হচ্ছে।
তো গলদা চিংড়ি রয়েছে এরকম সাইজের, এরকম সাইজের গলদা চিংড়ি রয়েছে সাড়ে চারশো টাকা। তো প্রচুর হিউজ কোয়ান্টিটি রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে বাগদা চিংড়ি রয়েছে বেশ বড় সাইজের। বাগদা চিংড়িটা সাড়ে এগারোশো টাকা, এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকা কিলো বলছে। বেশ ভালো সাইজের বাগদা রয়েছে দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটাও বেশ ভালো। তো আরো বিভিন্ন ধরনের মাছ রয়েছে, তো যেগুলো সব তো বলা সম্ভব না। এগুলো চাপড়া চিংড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কিলো হিসেবে বিক্রি হচ্ছে এখানে। তো চিংড়ির এক একটা সাইজ দেখতে পাচ্ছেন, চারশো টাকা, সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, এটা হচ্ছে চারশো টাকা। এছাড়াও এখানে আহ জ্যান্ত মাছের আমদানি রয়েছে। এগুলো শিং মাছ রয়েছে, একদম দেশি শিং মাছ, বড় বড় সাইজের। এগুলো কত যাচ্ছে আজকে দাদা? পাঁচশো টাকা। সাতশো? আচ্ছা, সাতশো টাকা, সাতশো টাকা কেজি। তো এছাড়াও এখানে ট্যাংরা মাছের প্রচুর আমদানি রয়েছে, এরকম ক্যারেট ক্যারেট ট্যাংরা মাছ রয়েছে। এগুলো পাঁচশো টাকা করে, একটু ছোট সাইজ, আর এটা ছশো টাকা করে রয়েছে ট্যাংরা মাছ। এদিকে আবার একটা বাগদা চিংড়ির কালেকশন দেখতে পেলাম। বাগদা চিংড়ি কত হয়ে যাচ্ছে? হ্যাঁ, সাড়ে নশো টাকা। বা এই সাইজটা বেশ ভালো সাইজ রয়েছে, এই যে সাড়ে নশো টাকা করে চাইছে। তো বাগদা চিংড়ি এরকমই দাম হয়, সাড়ে নশো, নশো, সাড়ে নশো। তো আপনারা আসলে একটু দাম দর করে নিতে পারবেন। ভালো ভালো সাইজের হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। আর এই ভেটকি, ভেটকি তিনশো আশি, পাঁচশো আশি। আচ্ছা আচ্ছা, ভেটকি এগুলো কিরম ওয়েট হবে মোটামুটি? দু কিলো, তিন কিলো, তিন কিলো সাইজের ভেটকি মাছ রয়েছে, যে পাঁচশো আশি টাকা করে কিলো। বেশ বড় বড় সাইজের গলদা চিংড়ি দেখতে পেলাম। তো এটা তো নশো সাড়ে নশো টাকা করে চাইছে, আর এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। এটার সাইজটা একটু ছোট রয়েছে, দেখাই, এরকম সাইজ রয়েছে। এর মধ্যে বড় সাইজও রয়েছে, দু একটা বড় সাইজও পেয়ে যাবেন। আর এই সাইডে যেটা রয়েছে এটা বেশ বড় সাইজের রয়েছে গলদা, একটা ধরছি। হ্যাঁ, এরকম সাইজের গলদা চিংড়ি রয়েছে, এটা নশো সাড়ে নশো থেকে সাড়ে নশো টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে।
এছাড়াও এখানে পার্শে মাছের প্রচুর আমদানি রয়েছে, দেশি পার্শে মাছ রয়েছে। তো এরকম সাইজের মাছ রয়েছে, এগুলো তিনশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে এই বাজারে। তো এরম সাইজের কাতলা পেয়ে যাবেন, বিশাল বড় সাইজের, আমার হাতটা থেকে বুঝতে পারছেন, আহ বিশাল বড় সাইজ। চলো, তো বারো কিলো ওজন হবে। তো এগুলো তিনশো তিনশো চল্লিশ আজকে টানের বাজার রয়েছে দাদা বললো যেরকম। তো এমনি নর্মালি বাজারে মাছের আমদানি প্রচুর থাকলে এগুলো আড়াইশো টাকা করে বিক্রি হয়, আড়াইশো টাকা কিলো। এক একটা মাছের ওজন বারো থেকে তেরো কিলো ওজন হবে। তো এরকম সাইজের ভেটকি মাছ রয়েছে আড়াই কিলো ওজনের, এগুলো সাড়ে তিনশো টাকা কিলো হিসেবে বিক্রি হয়। আর এরকম বিভিন্ন সাইজের রয়েছে, সাইজ হিসেবে দাম হয়। এখানে আবার ইলিশের দেখা পেলাম, বেশ বড় সাইজের ভালো কোয়ালিটির ইলিশ রয়েছে, এক কিলো এক কিলো ওজনের ইলিশ রয়েছে। এগুলোর একটু দামটা শুনে নেবো। দাদা এগুলোর দাম কত ইলিশ আজকে? চোদ্দশো, চোদ্দশো টাকা করে আজকে ইলিশ রয়েছে। আহ বেশ ভালো কোয়ালিটির ইলিশ একদম। আজকে বাঘাযতীন মার্কেটে তেরোশো থেকে চোদ্দশো টাকা দাম রয়েছে। এর ওজন কত? একটা এক কিলো ওজনের মাছ রয়েছে, বেশ ভালো কোয়ালিটির ইলিশ মাছ রয়েছে এখানে। তো এখানে সব ধরনের মাছ পাবেন, পাবদা থেকে শুরু করে দুশো আশি টাকা থেকে পাবদা শুরু, সাড়ে তিনশো সাড়ে চারশো টাকা পর্যন্ত পাবদার কোয়ালিটি রয়েছে বিভিন্ন ধরনের। তো এদিকে কাতলা রয়েছে, এগুলো কত করে যাচ্ছে আজকে কাতলা? কাতলা কত যাচ্ছে? দুশো ষাট। এটা কত ওজন? সাড়ে চার কিলো, দুশো ষাট। আর এগুলো বারো কিলো, এগুলো আড়াইশো টাকা, আড়াইশো, তিনশো কুড়ি টাকা। আচ্ছা, এগুলো সব বারো কিলোর মাছ রয়েছে, তিনশো কুড়ি টাকা। তো প্রচুর মাছের আমদানি রয়েছে আজকে। আহ তো আমদানি যত বেশি হবে মাছের দাম কিন্তু সেই হিসাবে কমা বাড়া করে, দাম ওঠানামা করে। এখানে অনেকদিন পর পুঁটি মাছ দেখা গেল, পুঁটি মাছ রয়েছে, ফলি মাছ রয়েছে, ভেটকি মাছ রয়েছে, বিভিন্ন ধরনের ভেটকি মাছ, আহ ছোট থেকে বড় সব ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে এবং সবই তাজা মাছ, টাটকা মাছ। তো এই এই পুঁটি মাছ, পুঁটির সাইজ রয়েছে দুশো টাকা করে।
এগুলো নদীর চিংড়ি মাছ রয়েছে, একটু বাগদা চিংড়ির মতোই দেখতে, একটু অন্য ধরনের লাল লাল টাইপের। এগুলো আড়াইশো টাকা কিলো। বাগদা চিংড়ি আটশো টাকা, আটশো নশো বারোশো টাকা, ওইখানে আটশো টাকা বললো। এছাড়াও এখানে চিতল মাছ রয়েছে, পাঙাশ মাছ, ভেটকি মাছ, পাবদা মাছ, এদিকে রয়েছে ইলিশ মাছ। ইলিশ তেরোশো তেরোশো টাকা, সাড়ে তেরোশো টাকা করে বিক্রি হচ্ছে, তেরোশো থেকে চোদ্দোশো টাকা এক কিলোর ইলিশ। আর ভেটকি তিনশো, সাড়ে তিনশো, তিনশো আশি এরকম করে বিক্রি হচ্ছে। পাবদা দুশো আশি টাকা, দুশো থেকে আড়াইশো টাকা চিতল মাছের কিলো রয়েছে। আর আর একটু দাম দর করে নিলে একটু কম হবে। তো এই বিভিন্ন ধরনের মাছের আমদানি কিন্তু রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের ভেটকি মাছ, কাতলা মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি বিভিন্ন ধরনের রয়েছে। এখানে পমফ্রেট মাছ রয়েছে। দাদা পমফ্রেট কত যাচ্ছে এগুলো? এগুলো ছশো টাকা কিলো। পমফ্রেট মাছের কিলো রয়েছে ছশো টাকা। কই মাছের জ্যান্ত কই মাছ রয়েছে। দাদা কই মাছ কত করে যাচ্ছে আজকে? কই
ওই এইভাবে হবে চারশো টাকা, ছোট বড় যা আছে।
চারশো টাকা। ছোট বড় মিশিয়ে, ছোট বড়, হ্যাঁ সবই বড় সাইজ।
এই যে বড়ই, সবই বড়।
তো এরকম ছোট বড় মিক্স করে নিলে চারশো টাকা।
কাঁকড়া বড় নিলে পরে এই যে বড়।
তো এই বাজার থেকে মাছ কিনে এনে আপনারা কিন্তু এইখানে মাছ কাটিং করে নিতে পারবেন। মাছ কাটিং এখান থেকে করা যায়। এই যে এই এইখানটায় এখানেও মাছ মাছ কাটিং করা হবে। আর এই এই সামনেও মাছ কাটিং এর ব্যবস্থা রয়েছে। এই যে এই কাটিং করতে কত নিচ্ছেন এগুলো? দশ টাকা করে, মানে পার কেজি। আচ্ছা, পার কেজি দশ টাকা করে কাটিংয়ে এখানে লাগে। তো মোটামুটি রিজনেবল দাম রয়েছে। বিভিন্ন মাছ আপনারা এখান থেকে নিলে, অনুষ্ঠানের জন্য নিলে আপনারা এসে এখান থেকে কাটিং করে নিতে পারেন। জ্যান্ত মাছ এবং চালানি মাছ, সব ধরনের মাছের আমদানি এখানে রয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।